ও আপনি আছেন, আমি কই কই গেলেন আপনি?
চশমা একখান হাতে ঘুরে না একটা লাগাইয়া
ধরেন তাহলে ওটা ধরেন, ওটা নষ্ট হয়ে গেছে। না ধরতে এত সহজে পড়তে দিতেছি না,
রুটি আছে গরম করে খানা শুরু করুন সামনে না রুটি তো আপনারা খাইলেছেন না।
আমি খাই নাই, দুষ্ট খায় ফালাইছে পরে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, কবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি।
لا إله إلا الله،
লাইক কমেন্ট না করলে কই দেন বেগুনের। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন ঈদের নামাজ পড়ে মাত্র রুমের দিকে যাইতেছি। আপনারা যারা আমাদেরকে দেখতেছেন, বিশেষ করে হোয়াইট কেন্দুরালা, বহুত বড় মিসকিন, লাইক কমেন্টের সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন।
আচ্ছা আচ্ছা, আর আচ্ছা বুঝি না, আপনার সেইটা আমার স্বাস্থ্য লাগে কেন?
হ্যাঁ, লাগবো না।
আমার তো কেবল হাল। আর।